নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নৈহাটি বঙ্কিমাঞ্জলি ফুটবল স্টেডিয়ামে এবং আপনারা সকলেই জানেন যে আজকে কলকাতা লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে জর্জ টেলিগ্রাফের মুখোমুখি হয়েছে মোহনবাগান। তবে কলকাতা লিগের প্রতিটা ম্যাচে আর কত অব্যবস্থা দেখতে হবে বাংলার ফুটবল প্রেমীদের? আমরা যে কদিন এর আগে নৈহাটি ফুটবল স্টেডিয়ামে ম্যাচ কভার করতে এসেছি, আমরা দেখেছি যে নৈহাটি ফুটবল স্টেডিয়ামে একটি মাত্র ভিআইপি বক্স আছে এবং সেই বক্সেই জায়গা ভাগাভাগি করে সাংবাদিক, ফুটবলার এবং ভিআইপি গেস্টদের বসতে দেওয়া হয়। তবে আজকে নৈহাটি ফুটবল স্টেডিয়ামের ভিআইপি বক্সে একেবারে অন্য ছবি, যেখানে সাংবাদিকদের বসতে দেওয়ার জায়গা হলেও জায়গা মিলল না মোহনবাগানের অতিরিক্ত ফুটবলারদের। যে সমস্ত ফুটবলার দলে নেই, প্রথম একাদশ বা রিজার্ভ বেঞ্চে নেই, তাদেরকে একটা নির্দিষ্ট বসতে দেওয়ার জায়গা, এটা দায়িত্ব কিন্তু আয়োজক সংস্থাদের। কিন্তু আজকে নৈহাটি স্টেডিয়ামে যখন আমরা উপস্থিত হই, তখনই আমরা দেখতে পাই যে মোহনবাগান দলের অতিরিক্ত ফুটবলার যারা রয়েছেন তাদেরকে ভিআইপি বক্সে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং ভিআইপি বক্সের সামনে তাদের সেই সময়ের জন্য ঠাঁই হয়েছিল সিঁড়িতে। মোহনবাগান ম্যানেজমেন্টের পক্ষ থেকে অভিযোগ রয়েছে যে মোহনবাগান ফুটবলারদের ধাক্কা দেওয়া হয়েছে, তাদেরকে এই ভিআইপি বক্সে ঢুকতে দেওয়া হয়নি। এবং সবশেষে যে ছবিটা দেখা গেল সেটা বাংলার ফুটবলের জন্য কখনোই একটা ভালো বিজ্ঞাপন হতে পারে না। ভিআইপি বক্স থেকে বের করে দেওয়া হলো ফুটবলারদেরকে গ্যালারিতে এবং তাদের একেবারে ফাঁকা গ্যালারিতে, যেখানে ছাদ নেই, হয়তো বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজে তাদেরকে খেলা দেখতে হবে। খেলা শুরু হয়ে যাওয়ার পরে মোহনবাগান টিম ম্যানেজার সেখানে উপস্থিত ছিলেন, তাকে সহ বাকি ফুটবলারদেরকে কিন্তু একেবারে গ্যালারিতে স্থান দেওয়া হলো। সেখানে পুলিশ এবং আইএফএর যারা আজকে প্রতিনিধি উপস্থিত ছিলেন তারা কিন্তু কোনো রকম সুরাহা করতে পারলেন না, এমনকি তারা ফুটবলারদের ব্যবস্থা করে দিতে পারলেন না বসার জায়গার। শুধুমাত্র মোহনবাগানের যিনি ভিডিও অ্যানালিসিস তাকে আজকে এই ভিআইপি বক্সে বসতে দেওয়া হয়েছে। আমরা অবশ্যই সেই ছবি আপনাদের দেখাবো যে ভিআইপি বক্সে সেখানে কিন্তু একাধিক চেয়ার ফাঁকা রয়েছে এবং সেখানে গেস্ট বসে রয়েছে, তারা মোহনবাগান সদস্য বা সমর্থক গেস্ট হিসেবে উপস্থিত রয়েছেন, তাদেরকে ভিআইপি বক্সে কার্ড ছাড়া প্রবেশ করার অধিকার দেওয়া হলেও ফুটবলারদের কাছে কার্ড চাওয়া হয় পুলিশের পক্ষ থেকে এবং মাঠ কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদের কাছে কার্ড চাওয়া হয় এবং শেষ পর্যন্ত তাদেরকে এই ভিআইপি বক্সে বসতে দেওয়ার কোনো রকম অনুমতি দেওয়া হলো না। এটাই কি বাংলার ফুটবল? আইএফএ বা আয়োজক সংস্থা যারা কলকাতা লিগ আয়োজনের দায়িত্বে রয়েছে তারা কি এই বিষয়গুলো নিয়ে ভাববেন না? এর আগেও কিন্তু বহুবার এবছরের কলকাতা লিগে সাংবাদিকদের বসতে না দেওয়া বা এই ধরনের বিভিন্ন প্রশ্ন উঠে এসেছে, বিভিন্ন অব্যবস্থার প্রশ্ন উঠে এসেছে। আজকে নৈহাটি স্টেডিয়ামে সেই চিত্র কিন্তু অব্যাহত। কোথায় গিয়ে দাঁড়াচ্ছে বাংলার ফুটবল? এই প্রশ্নের উত্তর বোধহয় কারুর জানা নেই। নৈহাটি ফুটবল স্টেডিয়াম থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.